দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুই এমন কোনো বাল হয়ে পারোনি, বোকা চোদা কোথাকার।
সব জায়গায় এফআইআর হয়ে গেছে, দিল্লিতে হয়েছে, আমাদের ধানতলায় হয়েছে এবং অন্য অন্য থানায় ওর এফআইআর হয়েছে।
Wake up to reality.
নমস্কার দাদা।
হ্যাঁ, আপনি যে আর্মিদের নামে এটা বলেছেন, এটা সঠিক করেছেন?
দাদা একদম যদি পা ধরে বলেন আমি ক্ষমা চাবো। মানে তো আমি এটা থেকে যদি মানে আমি আমার কি সাজা হতে পারে বা আমি কিভাবে এখান থেকে বাঁচতে পারি, যদি একটু আমাকে বলেন দাদা।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কিসের সরি?
তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর যে ফিট বিশ্বজিৎ যে আর্মিদের নামে উল্টোপাল্টা কথা বলেছে, আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু তাকে গ্রেফতার করেছে। আর কেন কি গ্রেফতার করেছে আপনারা কিন্তু জানেন।
সব জায়গায় এফআইআর হয়ে গেছে, দিল্লিতে হয়েছে, আমাদের ধানতলায় হয়েছে এবং অন্য অন্য থানায় ওর এফআইআর হয়েছে। যে কুরুচিক মন্তব্য করেছে আমরা কোথাও মেনে নিতে পারবো না, এই কারণে, কারণ ইন্ডিয়ান আর্মি এখনো পর্যন্ত ওয়ার্ল্ডের মধ্যে সেরা আর্মি ইন্ডিয়ান আর্মি। আমি বলে দিতে চাই সামাজিক মাধ্যমে আজকে, Indian Army is the best of the world. এটা সবাই আপনারা জানেন। কিছুদিন আগে যে আমাদের অপারেশন সিন্দুর হয়েছে, সেটাকেও পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে ইন্ডিয়ান আর্মি কি জায়গার কি লেভেলের। সেই ইন্ডিয়ান আর্মিকে নিয়ে যদি কেউ এই ধরনের মন্তব্য করে, তাকে কোনো রকম ভাবে আমরা ছাড়বো না, কোনোভাবে অ্যাকসেপ্ট করবো না। তাতে আমাদের যদি আবার আমাদের জীবন দিতে হয়, আমরা তার জন্য তৈরি আছি।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে, হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ইন্ডিয়ান আর্মি যাদের বিরুদ্ধে আমি ভুল কিছু কথা বলে ফেলেছিলাম, তাদের কাছে মন থেকে একদম ক্ষমা প্রার্থী।
সরাসরি কথা বলতে গেলে কেন?
এটা বিভিন্ন কথা কাটাকাটির মাধ্যমে একজন পার্সোনালি একজনের সাথে গন্ডগোল চলতে চলতে এভাবে হয়েছিল এবং সেটা মুখ ফসকে আমার বেরিয়ে যায় এবং বেরোনোর পরে আমি বুঝতে পারি যেটা আমার চরম অন্যায় হয়েছে। তো তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ক্ষমাও চাই। তো তারপরে সেটা অতিরিক্ত ভাইরাল হয়, তার জন্য আমি খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে, হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা।